ডিম আর দুধ দিয়ে তৈরি করুন পৃথিবীর সবথেকে রাজকীয় স্বাদের দামি মিষ্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব ডিম দুধ দিয়ে কাঁচাগোল্লার মিষ্টি। কাঁচাগোল্লার মিষ্টি হচ্ছে মিষ্টি জগতের সবথেকে সহজ আর মজাদার মিষ্টি। ডিম আর দুধ দিয়ে রাজকীয়ভাবে কাঁচাগোল্লার মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। খেয়ে কেউ বুঝতেই পারবে না দুধ আর ডিম দিয়ে তৈরি করা হয়েছে। খেতে একেবারে ছানার কাঁচাগোল্লার মিষ্টির মতো। অল্প কিছু উপকরণে আর কম সময়ের মধ্যে এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই কাঁচাগোল্লা রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে আর খুবই সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে সহজভাবে এই কাঁচাগোল্লার মিষ্টিটা তৈরি করে নেওয়া যায় সেটা আমরা দেখে নিই। আজকের মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 লিটার বা 4 কাপ লিকুইড দুধ। সেই সাথে আরও নিয়ে নিচ্ছি আমি 3টি মুরগির ডিম। এই মুরগির ডিমগুলোকে এখন আমি দুধের সাথে ভেঙে তারপর মিশিয়ে নিচ্ছি। আমি ডিম 3টা ভেঙে দিয়ে দুধের সাথে খুব ভালো করে একটা হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো ডিম 3টা আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দুধটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ ঘি। ঘিটা হালকা গরম করে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি। এবার সুজি আর ঘিটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তবে আপনারা এখানে ইচ্ছা করলে ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারবেন। তবে ঘি, বাটার বা তেল যেটাই ব্যবহার করেন না কেন সুজিটা কিন্তু খুব ভালো করে অবশ্যই ভেজে নিতে হবে। এতে করে ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে আর মিষ্টিটাও কিন্তু খুব ভালো হবে। তো সুজিটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি ঘির সাথে। আর ঘির সাথে ভেজে নেওয়ার পরে কিন্তু খুব দারুণ একটা ঘ্রাণ আসছে। এবার ডিম আর দুধের মিশ্রণটাকে আমি অল্প অল্প করে দিব আর অনবরত নাড়তে থাকবো যাতে সুজি আর ডিমের দলাটা পেকে না যায়। তো অল্প অল্প করে আমি ডিম আর দুধের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার চুলার তাপটা আমি মিডিয়াম রেখে মিষ্টির মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকবো, কারণ ডিম আর দুধের এই মিশ্রণটা দ্রুতই কিন্তু ঘন হয়ে আসবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টির মিশ্রণটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই ঘন হয়ে আসছে। যখন এই মিশ্রণটা খুব ঘন হয়ে আসবে তখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন ডিম, দুধ আর সুজির মিশ্রণটা এমন দানা দানা হয়ে আসবে তখন দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আমি খুব ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে পরিমাণ মিষ্টি খাবো সেই পরিমাণে কিন্তু আমি চিনিটা দিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী কিন্তু চিনিটা বুঝে দিবেন। তবে এই কাঁচাগোল্লার মিষ্টিটাতে মিষ্টির পরিমাণটাতে কিন্তু খুবই কম দেওয়া হয়, তাহলে কিন্তু এই কাঁচাগোল্লার মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। মিষ্টির মিশ্রণটা দেখে মনে হচ্ছে এটা ছানার তৈরি মিষ্টি, এটা ডিমের তৈরি, সেটা দেখে বোঝার উপায় নেই। তো চিনিটাও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গুঁড়ো দুধ। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য এলাচের গুঁড়া। তবে এখানে আপনার এলাচের গুঁড়ার পরিবর্তে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে ভ্যানিলা এসেন্সের ঘ্রাণটা বেশি একটা ভালো লাগে না, সেই জন্য এখানে আমি এলাচের গুঁড়াটা দিয়েছি।
তবে মিষ্টিটা আরও একটু বেশি টেস্ট করার জন্য কিন্তু এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। তবে আপনারা যদি না দিতে চান তাহলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। তবে গুঁড়া দুধটা দিলে কিন্তু এই মিষ্টির টেস্টটা খুবই ভালো আসবে। আর তাছাড়া যেহেতু এখানে আমি ঘি ব্যবহার করেছি সেই জন্য কিন্তু এই মিষ্টিটা থেকে একটা দারুণ ফ্লেভারও আসবে। তো গুঁড়া দুধ আর এলাচের সাথে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব কিছু ড্রাই ফ্রুটস। তো এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম এই তিন ধরনের বাদামটা এখানে অ্যাড করেছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো এক ধরনের বাদামটাও অ্যাড করতে পারবেন। এবার কিন্তু এই পর্যায়ে নাড়াচাড়া অফ করা যাবে না। এবার এটা অনবরত নাড়তে থাকবো আর রান্না করতে থাকবো। যখন দেখবেন কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মিষ্টির মিশ্রণটা শুকিয়ে আঠালো হয়, একদমই প্যানের গা ছাড়া হয়ে আসছে, সে পর্যন্ত কিন্তু এভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। যখন রান্না করতে করতে মিষ্টির মিশ্রণটা এমন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন চুলা থেকে এটা নামিয়ে নেব। তবে মিষ্টির মিশ্রণটা পাতলা থাকতে কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পরে মিষ্টি শেপ দিতে সমস্যা হবে। মিষ্টির মিশ্রণটা ঠিকঠাকভাবে হয়েছে কি না সেটাও কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। মিষ্টির মিশ্রণটা থেকে কিছুটা হাতের তালুতে নিয়ে লাড্ডু বানানোর চেষ্টা করবেন। যদি লাড্ডু হয় তাহলে বুঝতে হবে মিষ্টির মিশ্রণটা পারফেক্টভাবে হয়ে গেছে। তবে মিষ্টির মিশ্রণটা চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু কিছুটা শক্ত হয়ে যাবে। আর আমার মিষ্টির মিশ্রণটা কিন্তু খুবই পারফেক্টভাবে হয়ে গেছে, সেটা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। মিষ্টির মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে কাঁচাগোল্লা শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু আমি একটা একটা করে সব মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এই মিষ্টির শেপটা দেওয়ার সময় কিন্তু হাতে কোনো বাড়তি ঘি বা তেল মেখে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার হাতে যে তেলটা বা ঘিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এই মিষ্টির ভিতরে যে ঘিটা দিয়েছিলাম সেই ঘিটাই কিন্তু আমার এই হাতে লেগে আসছে। এই তো তৈরি হয়ে গেল ডিম আর দুধ দিয়ে কাঁচাগোল্লা। আর এই কাঁচাগোল্লা খেয়ে কেউ বুঝতে পারবে না এগুলো ডিম আর দুধ দিয়ে তৈরি হয়েছে। মিষ্টিটা ঠিক খেতে এমনটা মনে হচ্ছে ছানার তৈরি কাঁচাগোল্লার মিষ্টি। এবার একটি কাঁচাগোল্লার মিষ্টি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এর ভিতরটা দেখতে কতটা সুন্দর আর কতটা নরম সফট হয়েছে, আর মনে হচ্ছে যেন এটা ছানার তৈরি মিষ্টি। এই সহজ পদ্ধতিতে আপনারা ডিম আর দুধের কাঁচাগোল্লার মিষ্টিটা তৈরি করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচাগোল্লার মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।